আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, একজন সৎ ও পবিত্র নারী, এক নিরীহ বোবা এবং বুদ্ধিমান বানর এবং চারজন ব্যক্তি এমন কি করেছিল যে এলাকাবাসী তওবা ও ইস্তেগফার করতে বাধ্য হয়েছিল। তারা এমন একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল যা শুনলে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। তাই আমি সকলকেই অনুরোধ করছি ঘটনাটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ এটি একটি শিক্ষণীয় ঘটনা। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, কোনো এক জায়গায় এক বিধবা নারী বাস করত। কয়েক বছর আগে তার স্বামী ইন্তেকাল করেছিল। তার একটি সুন্দরী কন্যা ছিল, যার বিয়ের জন্য সে প্রবল দুশ্চিন্তায় ছিল। তার আয়ের কোনো উৎস ছিল না। তার আত্মীয় স্বজন তার মেয়ের প্রস্তাব নিতে অস্বীকৃতি জানিয়েছিল, কারণ তারা বলেছিল এই গরিব বৃদ্ধা তার মেয়েকে কোনো পণ দিতে পারবে না, আর আমরা কেন এই দরিদ্র বৃদ্ধার মেয়েকে গ্রহণ করব। এ বিধবা নারী তার মেয়েকে ভালোভাবে লালন পালন করলেও দারিদ্র্যের কারণে তার জন্য ভালো পাত্র খুঁজে পেতে পারছিল না। এরই মধ্যে এমন কিছু ঘটনা ঘটল যা এলাকাবাসীর জীবন পরিবর্তন করে দিল। তাদের এই ঘটনার পর কিভাবে বাধ্য হয়ে এক অন্যরকম সিদ্ধান্ত নিতে হলো তা জানতে পুরো গল্পটি শোনা গুরুত্বপূর্ণ। গরিবদেরকেও জিজ্ঞাসা করে না। বৃদ্ধার মেয়ে এতটাই সুন্দরী ছিল যে যে কেউ তাকে দেখলেই মুগ্ধ হয়ে যেত। যখন সে কোরআন তেলাওয়াত করত, মনে হতো যেন তার মুখ থেকে ফুল ঝরে পড়ছে। একই এলাকায় এক দয়ালু সর্দার বাস করতেন, যিনি অত্যন্ত ধার্মিক ও সৎ ব্যক্তি ছিলেন এবং গরিবদের সহায়তা করতেন। যখন সর্দার জানতে পারলেন যে বৃদ্ধার মেয়ের বিয়ে হচ্ছে না শুধুমাত্র গরিব হওয়ার কারণে, তিনি বৃদ্ধাকে বার্তা পাঠালেন যে তিনি মেয়েকে বিয়ে করতে প্রস্তুত এবং কোনো পণ চান না। বৃদ্ধা এই প্রস্তাবের সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন এবং নিজের মেয়েকে মাত্র দুটি পোশাকে সর্দারের হাতে বিদায় দিয়ে দিলেন। বিয়ের কিছুদিন পর বৃদ্ধা ইন্তেকাল করলেন। সর্দারেরও কোনো ঘনিষ্ঠ আত্মীয় ছিল না, কেবল তার স্ত্রী ছিল তার একমাত্র সঙ্গী। সময় বয়ে যেতে লাগলো, কিন্তু তাদের কোনো সন্তান হলো না। এই দুঃখ সর্দারের মনকে ভারাক্রান্ত করে রাখত এবং তার স্বাস্থ্যেরও অবনতি হতে থাকলো।
একদিন এমন হলো যে সর্দারও ইন্তেকাল করল এবং সেই নারী একা হয়ে গেলেন। তিনি একজন হাফেজা ছিলেন, পর্দার কঠোর পাবন্দি করতেন এবং সব সময় আল্লাহর স্মরণে মগ্ন থাকতেন। তার স্বামী এলাকার এক দয়ালু সর্দার হওয়ার কারণে তার সততার নাম চারিদিকে ছড়িয়ে পড়েছিল। সবাই জানত তিনি অত্যন্ত পবিত্র মনের মানুষ এবং একজন সৎ ও ধার্মিক ব্যক্তির স্ত্রী। তার এবাদত ও নেক আমলের জন্য লোকেরা তাকে খুব সম্মান করত। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে দোয়া চাইতে আসত। যে কোনো সমস্যায় পড়লে তারা তার কাছে পরামর্শ নিত আর তিনি তাদের সমস্যার সমাধান করতেন। এই কারণেই এলাকাবাসী তার প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিল। স্বামীর জীবিত অবস্থায় কেউ কখনো তার বিরুদ্ধে অভিযোগ তুলেননি বা সন্দেহ প্রকাশ করেননি। এমনকি মন্দ লোকেরাও তার দিকে চোখ তুলে তাকানোর সাহস করত না, কারণ তিনি অত্যন্ত সুন্দরী এবং তরুণী ছিলেন। দুর্ভাগ্যক্রমে তার কোনো সন্তান ছিল না এবং তার উপর কোনো পুরুষের ছায়া অর্থাৎ স্বামীর উপস্থিতি ছিল না। তার বাবা মাও আর বেঁচে ছিলেন না এবং কোনো ভাইও ছিল না। এই সুন্দরী বিধবা একাকী নিজের বাড়িতে থাকতেন। তিনি জানতেন এখন তিনি একা, স্বামীর আশ্রয় তার জীবনে আর নেই। তিনি জানতেন লোকেরা এখন তার নামে অপবাদ রটাবে, তার জীবন কঠিন করে তুলবে এবং তাকে নানা সমস্যার সম্মুখীন হতে হবে। কিন্তু তিনি আল্লাহর উপর আস্থা রেখেছিলেন। তার সবচেয়ে বড় গুণ ছিল তিনি খুব ধার্মিক ছিলেন। যে জায়গায় তিনি বাস করতেন সেখানে এক অত্যন্ত ধনী ব্যক্তি ছিলেন। যখন তিনি প্রথমবার তাকে দেখেন তখনই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। কিন্তু স্বামীর জীবিত অবস্থায় তিনি কখনো তার দিকে খারাপ দৃষ্টিতে তাকাননি বা এ ব্যাপারে সাহসও দেখাননি, কারণ সেই মহিলা বাইরে খুব কমই বের হতেন। কিন্তু পরিস্থিতি পাল্টে গেল। বিভিন্ন কাজের কারণে তাকে এখন ঘরের বাইরে যেতে হচ্ছিল। এটি তার জন্য একটি প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল। তিনি কঠোর পরিশ্রম করতেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। দিনের বেলা রোজা রাখতেন এবং রাতের বেলা দীর্ঘ সেজদায় লিপ্ত থাকতেন। তার মন অত্যন্ত কোমল ছিল এবং তিনি সবার সাহায্যে এগিয়ে আসতেন। তবে এখন তাকে অত্যন্ত সতর্কতার সঙ্গে জীবন যাপন করতে হচ্ছিল। একবার প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, গলি ও বাজার কাদা মাটিতে পরিপূর্ণ হয়ে গিয়েছিল।
যা একটি জলাবদ্ধ স্থানের মতো রূপ নিয়েছিল। সেই কাদামাটিতে একটি ছোট বানরের বাচ্চা আটকে গিয়েছিল এবং ধীরে ধীরে ডুবে যাচ্ছিল। তিনি দ্রুত সেই ছোট বানরের কাছে গেলেন, দেখলেন তার পা আঘাতপ্রাপ্ত হয়েছে। তিনি দ্রুত তাকে সেই কাদা মাটি থেকে তুলে নিয়ে আসেন এবং নিজের বাড়িতে নিয়ে যান। তাকে স্নান করিয়ে পরিষ্কার করেন, তার ক্ষতস্থানে ঔষধ লাগান এবং নিজের বাড়িতে তাকে রাখার সিদ্ধান্ত নেন। তিনি ভেবে নিয়েছিলেন যে এই নির্বাক প্রাণীটি এখন তার সঙ্গেই থাকবে। তিনি সেই প্রাণীটির প্রতি মমতা অনুভব করতে শুরু করেন। বানরটি তার সঙ্গে থেকেই তার সঙ্গী হয়ে ওঠে। তবে বানরটি কখনো তার নামাজের ঘরে যেত না, দূরে বসে থাকত। তার তেলাওয়াত শোনার সময় আনন্দে দুলতে থাকত। এই তরুণী বিধবার জীবনে কোনো আনন্দ ছিল না, কিন্তু এখন তার জীবনে আনন্দ ফিরে এসেছিল। তিনি যখনই কোনো ঘরের কাজ করতেন, সেই বানরটি দৌড়ে গিয়ে তার কাজের জন্য জিনিসপত্র এনে দিত এবং তাকে সাহায্য করত। সেই বানরটি একেবারে তার নিজের সন্তানের মতো হয়ে উঠেছিল এবং সর্বদা তার সঙ্গেই থাকত। বানরটিকে কেউ কখনো দেখেনি। ছোটবেলা থেকে সে ঘরের মধ্যেই থাকত, কখনো বাইরে বের হতো না। এখন বানরটি বড় হচ্ছিল এবং তার মালিকানার প্রতি অত্যন্ত স্নেহশীল হয়ে উঠেছিল, কারণ সেই মহৎ হৃদয়ের নারী তার প্রতি দারুণ যত্নশীল ছিলেন। বানরটির উপস্থিতিতে তিনি কখনো কোনো ভয় অনুভব করতেন না। তিনি বানরটিকে নিছক শখের জন্য পোষেননি, এটি তার দুঃখ সুখের সঙ্গী ছিল। যখন তিনি ঘুমাতেন তখন বানরটি তাকে আদর করত, কখনো তার মাথার উকুন বেছে দিত, কখনো মুখে হাত বুলিয়ে দিত। জীবন তার ধৈর্য এবং শান্তির সঙ্গে এগিয়ে চলছিল, কিন্তু এখন তার মনে হচ্ছিল কিছু লোক তাকে নজরে রাখছে। ঘটনা এমন ঘটল যে একদিন যখন তিনি ঘরের বাইরে একটি রাস্তায় হেঁটে যাচ্ছিলেন, সেই এলাকার এক ধনী ব্যক্তি তাকে দেখল। তার রূপে মুগ্ধ হয়ে সে নিজেকে সামলাতে না পেরে বলল, আমার এই নারী চাই। সেই ধনী ব্যক্তির কাছে অর্থের কোনো অভাব ছিল না। সে যখন যা চাইত কাউকে অর্থের বিনিময়ে নিজের করে নিতে পারত এবং তার চারপাশে মহিলারা কেবল তার টাকার জন্য তার প্রতি আকৃষ্ট ছিল। কিন্তু সেই নারী ছিলেন অত্যন্ত চরিত্রবান এবং ধর্মপ্রাণ। একদিন ধনী ব্যক্তি তার কর্মচারীর মাধ্যমে বার্তা পাঠালেন। তিনি বললেন, ওই নারীর কাছে বলো সে যেন আমার সঙ্গে দেখা করে। কিন্তু সেই নারী স্পষ্ট জানিয়ে দিলেন, আমি কোনো গায়রে মারহামের সঙ্গে দেখা করি না। এই খবর কর্মচারী তার মালিককে জানালে ধনী ব্যক্তি ক্ষোভে পাগল হয়ে গেল। সে বলল, আজ পর্যন্ত কোনো নারী আমার প্রস্তাব প্রত্যাখ্যান করেনি। আমার এত অর্থ সম্পদ থাকার পরেও এই নারী আমাকে ফিরিয়ে দিল। এ আবার কেমন নারী? সে দৃঢ় সিদ্ধান্ত নিল যে সে নিজে নারীর সঙ্গে দেখা করতে যাবে। সে যখন মহিলার সামনে গিয়ে বলল, শোনো, আমার কাছে সব কিছু আছে, আমি তোমাকে টাকার বিনিময়ে কিনে নিতে পারি, যা তুমি চাইবে আমি তোমাকে দেব, বরং তোমার পায়ের কাছে উজাড় করে দেব, শুধু এক রাত আমার সঙ্গে কাটাও। এই কথা শুনে সেই নারী বলল, আমার তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমি তোমাকে চিনি না, আর তুমি বলছো আমি তোমার সঙ্গে সময় কাটাবো। যদি তোমার কোনো সৎ উদ্দেশ্য থাকে তাহলে বিয়ে করো। ধনী ব্যক্তি বলল, আমি তোমাকে বিয়ে করতে পারি না, কারণ আমার ইতিমধ্যে চারজন স্ত্রী আছে। তারা কখনোই চাইবে না যে আমি আরও একটি বিয়ে করি। তারা সবাই ধনী মা বাবার মেয়ে, তাদের সামনে আমি কিছুই করতে পারি না। হ্যাঁ, তোমাকে সব কিছু দেব, কিন্তু স্ত্রী বানাবো না। মহিলা জবাব দিলেন, তোমার লজ্জা হয় না? তুমি আমাকে স্ত্রী বানাতে চাও না, বরং উপপত্নী বানাতে চাও। তুমি এখান থেকে চলে যাও, তোমার সম্পদ আমাকে প্রভাবিত করতে পারবে না, অন্য কাউকে কিনে নাও। কিন্তু সেই মানুষটি ছিল শয়তানের মতো। তার মনোবাসনা তাকে কুরে কুরে খাচ্ছিল। তার একমাত্র ইচ্ছা ছিল অন্তত এক রাতের জন্য হলেও সে সেই মহিলাকে পেতে চায়। সে তাকে তার স্ত্রী বানাতে চায়নি, বরং কেবল ব্যবহার করতে চেয়েছিল। ওই দিন সে ভাবল, আমি আমার লোকজনকে বলি তাকে তুলে নিয়ে আসতে। তাই সে তার কয়েকজন বদমাশকে সেই মহিলার ঘরে পাঠালো। তারা দরজা ভেঙে ঘরে ঢুকে মহিলাকে তুলে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু হঠাৎই তারা অনুভব করলো যেন কেউ তাদের তুলে ফেলে দিয়েছে। এটি ছিল এমন একটি অদৃশ্য শক্তি যা সেই মহিলাকে রক্ষা করছিল। এরপর তাদের নজর পড়ল একটি বানরের উপর, যা মহিলার নামাজের জায়গায় বসে কাঁদছিল। বানরটির চোখ থেকে পানি ঝরছিল আর তার নিঃশব্দ হাত দুটি আকাশের দিকে ওঠানো ছিল দোয়ার জন্য। তারা আতঙ্কে কাঁপতে কাঁপতে তাদের মালিকের কাছে ফিরে গেল এবং বলতে লাগলো, আমরা কিছুই জানি না, তবে সেই মহিলা খুব বিপজ্জনক, আমরা তাকে ছুঁতেও পারি না, কেউ যেন আমাদের তুলে ফেলে দিয়েছিল, আর তার কাছে একটি জাদুকরী বানর আছে। তারা আরও বলল, আমরা আর সেখানে যাব না, আমাদের দিয়ে এই কাজ করানোর চেষ্টা করবেন না। এই কথায় সেই ধনী ব্যক্তি হতাশ হয়ে পড়ল। সে বলল, আমি এখন কি করব?
এই নারী তো আমার দখলে আসছে না, আর এই লোকগুলো একটি নাজুক নারীকে ধরে আনতে পারল না। কে জানে তারা কোন শক্তির কথা বলছে। এরপর সেই লোকটি একটি ষড়যন্ত্র করল। সে আশেপাশের আরও তিনজন ধনী ব্যক্তিকে তার সঙ্গে যোগ দিতে বলল এবং বলল, শোনো, সেখানে একটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় নারী থাকে, তার কোনো সন্তান নেই, আর আমি তাকে পেতে চাই, কিন্তু সে আমার জালে ধরা দিচ্ছে না। আমি আমার লোকজনকে পাঠিয়েছিলাম, কিন্তু তারাও ব্যর্থ হয়েছে। এখন তোমরা আমার সঙ্গে যোগ দাও। সে আরও বলল, আমরা মিলে তার বিরুদ্ধে অভিযোগ তুলব। আজ পর্যন্ত কোনো নারী আমাকে প্রত্যাখ্যান করেনি। যদি তোমরা একবার তাকে দেখো এবং তোমাদের ক্ষমতায় আনতে পারো, তবে আমরা তাকে ভাগ করে নেব। তারা একত্র হয়ে সেই নারীর কাছে গেল এবং নানা অজুহাত দেখিয়ে তাকে ফাঁদে ফেলার চেষ্টা করল। কিন্তু সেই নারী ছিল অত্যন্ত পবিত্র ও সতী। সে বুঝতে পারল এরা শয়তান এবং তার সঙ্গে খারাপ কিছু করতে চায়। সে তাদেরও একইভাবে প্রত্যাখ্যান করল। তারা ফিরে সেই ধনী লোকটির কাছে এসে বলল, তুমি ঠিকই বলেছিলে, সেই নারী কারো কথায় আসবে না। ধনী লোকটি বলল, কিন্তু আমি তাকে শিক্ষা দিতে চাই। আজ পর্যন্ত কেউ আমাকে অসম্মান করেনি। এবার আমরা সবাই মিলে পুরো এলাকাকে তার বিরুদ্ধে উস্কাবো। সবাই তার এত সম্মান করে, তাই না? আমরা তাকে এই এলাকার সবচেয়ে বিখ্যাত বাজে নারী বানিয়ে ছাড়ব। সেই পবিত্র নারী ইতোমধ্যে তার সব ষড়যন্ত্রের কথা জেনে গিয়েছিল, কিন্তু তারপরও সে সমস্ত পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখছিল। ওই শয়তান লোকটি পুরো এলাকার ধনী গরিব সবার সঙ্গে মিলেমিশে ষড়যন্ত্র করল। তার একটি নাম ছিল, আর সে তার প্রভাব খাটিয়ে মিথ্যা গল্প বানিয়ে সবাইকে বিশ্বাস করিয়ে দিল। এরপর লোকজন তাকে উত্ত্যক্ত করতে লাগলো, তার দরজার সামনে দাঁড়িয়ে অপমান করত, কেউ কেউ তার বাড়িতে পাথর ছুঁড়ে মারত। কিন্তু সেই নারী ধৈর্য ধরে সব সহ্য করল। অবশেষে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেল যে মানবতাও লজ্জার মাথা নত করল। তারা সবাই মিলে ঠিক করল, শহরে তার বিরুদ্ধে এমন একটি মিথ্যা অভিযোগ ছড়িয়ে দেবে যাতে কেউ তার দিকে আর ভালো নজরে তাকাবে না। তারা বলল, এই নারী তার পোষা বানরের সঙ্গে খারাপ কাজ করে। এই মিথ্যা অভিযোগ এতটাই জঘন্য ও লজ্জাজনক ছিল যে এলাকায় থাকা নারীরাও লজ্জায় মুখ ঢেকে তওবা তওবা করতে লাগলো। তারা বলল, তাহলে আমরা বুঝতে পেরেছি কেন সে এতদিন বিয়ে করেনি। যে বানরটি আমি লালন পালন করেছি এখন তার কারণে আমার মতো একজন নারী, যার পুরো এলাকা এবাদত, উদারতা, দয়া এবং সততার জন্য সম্মান করত, তাকে অপমান করা হচ্ছে। সবাই আমাকে পাথর ছুঁড়ে মারছে। আমি বাড়ি থেকে বের হওয়া ছেড়ে দিয়েছি। সেই নিরীহ বানর যে আমার সুরক্ষার জন্য সব সময় আমার পাশে ছিল, তাকেও কেউ কখনো দেখেনি। এখন সেই নিরীহ প্রাণীর চোখেও পানি, এমনকি একটি নির্বাক প্রাণীও এই অন্যায় দেখে কাঁদছে। কিন্তু লোকেরা আমার বিরুদ্ধে ক্রমাগত অভিযোগ তুলে যাচ্ছে। এক পবিত্র নারীর ওপর এমন জঘন্য অপবাদ দেওয়া হচ্ছে। আমার ধৈর্যের আর সীমা রইল না। একদিন আমি আল্লাহ তাআলার দরবারে হাত তুলে বললাম, হে আল্লাহ, হে পরওয়ারদিগার, আমি সব সময় ধৈর্য ধরেছি, তোমার কৃতজ্ঞ বান্দি হিসেবে থেকেছি এবং কখনো তোমার অবাধ্য হইনি। কিন্তু হে প্রভু, আমাকে মাফ করে দাও। আমি কি এমন কোনো পাপ করেছি যার কারণে আমার ওপর এই অপবাদ আসছে যে আমি বানরের সঙ্গে খারাপ কাজ করি? আমি তো এই কাজ কেবল মানবতার জন্য করেছি। বানরও তো তোমার সৃষ্টি, তুমি তাকে সৃষ্টি করেছ। আমি তার উপর দয়া করে তাকে আমার ঘরে আশ্রয় দিয়েছি, আমার নিজের সন্তানের মতো তাকে লালন পালন করেছি, তার দেখাশোনা করেছি। হে আল্লাহ, আমি তো শুধু তোমার সন্তুষ্টির জন্য এই কাজ করেছি, তাহলে কেন আমার উপর এত অপমান আসছে? এই বলে সেই নারী কেঁদে কেঁদে আল্লাহর কাছে ন্যায় বিচারের প্রার্থনা করল। আজ আমাকে যে অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে তা হলো আমি ব্যভিচার করছি। হে আল্লাহ, এমন কাউকে পাঠাও যে সঠিক বিচার করতে পারে। হে আমার প্রভু, আমার চরিত্রের পক্ষে এমন প্রমাণ দাও যা সমগ্র পৃথিবী দেখতে পাবে। সেই রাত পুরো সময় ধরে সেই নারী দোয়া করছিল, আর তার পাশে থাকা নির্বাক বানরটিও হাত তুলে দোয়া করছিল। এরপর আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। এদিকে সেই চার দুরাচার ব্যক্তি, যারা কোনোভাবেই সেই নারীকে অপমানিত করতে বাকি রাখেনি, পুরো মহল্লার লোকজনকে তাদের সঙ্গে নিয়ে এক ষড়যন্ত্র করল। তারা বলল, শুনেছি এখানে একজন কাজী আছেন যিনি সঠিক বিচার করেন। একজন বলল, হ্যাঁ, তিনি একজন আল্লাহভীরু এবং ন্যায়পরায়ণ মানুষ, মানুষের সব সমস্যার সমাধান তিনি করেন। কিন্তু সেই ধনী ব্যক্তি বলল, না, প্রথমে আমরা তার কাছে গিয়ে পুরো ঘটনা বলবো, তিনি যে সিদ্ধান্ত দেবেন সেটাই হবে, আর আমি নিশ্চিত সিদ্ধান্ত আমাদের পক্ষেই আসবে এবং আমরা সেই নারীকে শহর থেকে বের করে দিতে সফল হব। সেদিন সন্ধ্যায় সেই চার দুরাচার ব্যক্তি পুরো মহল্লার লোকজনকে সঙ্গে নিয়ে আল্লাহ ভীরু কাজীর দরবারে গেল। তারা পুরো গল্প বলে অভিযোগ করল।
এই নারী একজন ব্যভিচারিণী। সে শুধু পুরুষদেরই নয়, এমনকি নির্বাক প্রাণীদের সঙ্গেও পাপ কাজ করেছে। সে একটি বানরের সঙ্গেও খারাপ কাজ করেছে। আমরা চাই তাকে আমাদের মহল্লা থেকে বের করে দেওয়া হোক, তাকে পাথর ছুঁড়ে মারা হোক, অপমানিত করা হোক, এমনকি তাকে রক্তাক্ত করে দেওয়া হোক। কারণ এই নারীর উপস্থিতি আমাদের মেয়েদের ওপর খারাপ প্রভাব ফেলছে। কাজী, যিনি একজন আল্লাভীরু এবং অত্যন্ত ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন, তাদের কথা শুনে বললেন, তোমরা অবশ্যই মিথ্যা বলছ, এখানে কোনো গলদ আছে। আগে আমাকে সেই নারীকে ডেকে আনতে হবে এবং তার সঙ্গে দেখা করতে হবে। তিনি তার একজন লোককে আদেশ দিলেন, তুমি যাও এবং সেই নারীকে ডেকে আনো। কাজের দূত সেই নারীর কাছে গিয়ে বলল, পুরো শহরের কাজী, যিনি আল্লাভীরু এবং জ্ঞানী ব্যক্তি, তিনি তোমাকে ডেকেছেন। তাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। সেই নারী বলল, আমাকে কেন ডাকা হচ্ছে? দূত বলল, আমি জানি না, তবে কাজী এ ওয়াক্তে আপনাকে ডেকেছেন, তবে তার আদেশ কেউ অমান্য করতে পারে না। আপনাকে আমার সঙ্গে চলতে হবে। নারী প্রস্তুত হয়ে সেই দূতের সঙ্গে কাজীর দরবারে পৌঁছালো। এদিকে কাজী সাহেব সেই নারীকে একটি আলাদা জায়গায় ডেকে নিয়ে বললেন, আমাকে বলো হে বিবি, তুমি কি সত্যিই ব্যভিচার করেছ, তাও একটি বানরের সঙ্গে? এই কথা শুনে সেই নারী ব্যথায় কুঁকড়ে উঠল। একটি বানরের সঙ্গে এমন নিম্নমানের অভিযোগ শুনে সে অত্যন্ত দুঃখ পেল। সে বলল, আপনি তো আল্লাহর একজন নেক বান্দা, আপনি জ্ঞানী এবং ন্যায়পরায়ণ, আপনি সত্য বুঝতে পারবেন এবং সঠিক বিচার করবেন, কারণ আল্লাহ সেই মানুষদের পছন্দ করেন যারা ন্যায় বিচার করেন। কাজী সাহেব বুঝতে পারলেন যে এই নারী সত্য বলছে। এরপর তিনি দরবারে ফিরে এসে আদেশ দিলেন, ওই চারজনকে আলাদা আলাদা করো, আমরা প্রতিটি ব্যক্তির কাছ থেকে আলাদাভাবে জবানবন্দি নেব। প্রথমে তিনি সেই ধনী ব্যক্তিকে ডেকে বললেন, তুমি বলছো এই নারী একটি বানরের সঙ্গে ব্যভিচার করেছে, তাহলে অবশ্যই তুমি সেই বানরটিকে দেখেছ। লোকটি বলল, হ্যাঁ অবশ্যই। তারপর সে বলতে শুরু করল, তার রং কালো, একদম কালো। কাজী সাহেব বললেন, ঠিক আছে। এরপর দ্বিতীয় ব্যক্তিকে ডেকে একান্তে প্রশ্ন করলেন, তুমি কি বলতে পারবে সেই বানরের রং কেমন? কিছুক্ষণ ভেবে সে বলল, তার রং লালচে, একদম গাঢ় লাল। এরপর কাজী সাহেব তৃতীয় ব্যক্তিকে ডেকে প্রশ্ন করলেন, তুমি যে নারীর ওপর ব্যভিচারের অভিযোগ তুলেছ, সেই নারীর বানরের রং কি? সে বলল, আমি যদি তাকে চিনতে না পারি তবে আর কে পারবে? তার রং খাকি, ঠিক মাটির রঙের মতো। কাজী সাহেব এরপর শেষ ব্যক্তিকে ডেকে একই প্রশ্ন করলেন, আর সে তাড়াতাড়ি বলল, আমি তো অন্ধকারেও তাকে চিনে ফেলতে পারি, তার রং একদম সাদা।
এরপর কাজী সাহেব সেই নারীকে দরবারে নিয়ে এলেন এবং তার সঙ্গে বানরটিকে উপস্থিত করলেন। চারজন ব্যক্তি বিস্মিত হয়ে গেল, কারণ তারা দেখল বানরটি কখনোই সাদা, লাল, কালো বা খাকি নয়। আল্লাহর ইচ্ছায় তার শরীরে ছিল সব রঙের মিশ্রণ, কোথাও লাল, কোথাও কালো, কোথাও খাকি আর কোথাও সাদা। এবার কাজী সাহেব ক্রোধে ফেটে পড়লেন এবং বললেন, যদি তোমরা সত্য কথা বলতে, মিথ্যা অভিযোগ না করতে, তবে শাস্তি দেওয়া হতো না। চারজন ব্যক্তি বলল, আমরা তো সত্যিই বলছি, আমাদের কথায় লোকেরা বিশ্বাস করে, কিন্তু আপনি কেন বিশ্বাস করছেন না? তারা আরও বলল, আপনারও তো মেয়েরা আছে, আপনি কি জানেন না এই ধরনের বাজে কথাগুলো আমাদের সন্তানদের ওপর কি প্রভাব ফেলে? তাই আমরা আপনাকে অনুরোধ করছি, আপনি তো একজন কাজী, সবার বিচার করেন, আমাদের ন্যায় বিচার করুন। দ্রুত এই নারীকে এইখান থেকে বের করে দিন, সবাইকে দেখিয়ে তাকে অপমান করুন। তখন কাজী সাহেব বললেন, এই সত্য তো কেবল আল্লাহই ভালো জানেন, কিন্তু তোমরা সবাই তো এই নারীর বিরুদ্ধে মিথ্যে সাক্ষ্য দিয়ে দিলে, তাই না? এখন একজন সাক্ষী উপস্থিত রয়েছে যিনি তার সাক্ষ্য দেয়নি। সেই চারজন ব্যক্তি হেসে বলল, আচ্ছা, সেই নারীর পক্ষ থেকে সাক্ষ্য দিতে নতুন কোন ব্যক্তি তৈরি হয়েছে? আমরা তো সবাই মিলে তাকে বলছি, আর এটি সত্য। আল্লাহর বান্দা বললেন, না, মানুষ নয়, বরং একটি প্রাণী। একটি প্রাণী সেই নারীর পক্ষ থেকে সাক্ষ্য দেবে। তখন সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল এবং আল্লাহর বান্দা তাদেরকে প্রশ্ন করতে লাগলো, এই প্রাণী কি কথা বলতে পারে? তারা বলল, তুমি কি পাগল হয়ে গিয়েছ? কখনো শুনেছ যে প্রাণীরাও কথা বলতে পারে? মনে হয় এই নারীর জাদু তোমার উপরও প্রভাব ফেলেছে। এটা কি সম্ভব যে এই বানর কথা বলবে? তখন আল্লাহর বান্দা বললেন, তুমি বলছ এটি কথা বলতে পারে না, এখন দেখো আল্লাহর ইচ্ছাই এটি কথা বলবে। তিনি আল্লাহর নাম নিয়ে সেই বানরকে বললেন, তুমি তোমার মালিকের প্রতি কৃতজ্ঞ, সে তোমাকে উঠিয়ে নিয়েছিল যখন তুমি মাটিতে আটকে গিয়েছিলে। যদি সে তোমাকে উদ্ধার না করত তুমি বেঁচে থাকতে না। আল্লাহর কাছে তোমার সেই সময়ের কথা স্মরণ করো, কারণ তোমরা প্রাণীরা তোমাদের মালিকের কৃতজ্ঞ হও এবং মানুষের চেয়ে অনেক বেশি বিশ্বস্ত। এখানে মানুষেরা তো নিকৃষ্ট হয়ে গিয়েছে, কিন্তু তুমি তো আদর্শবান। সাক্ষ্য দাও তোমার মালকিনীর বিষয়ে এই নারী কতটা পবিত্র। যদি সে গুনাহগার হয় তবে সেটা সবার সামনে বলো। এখন এই খবর সেই অঞ্চলের দূর দূরান্তে গ্রামগুলোতেও ছড়িয়ে পড়েছিল।
এবং মানুষজন ওই নারীর ইনসাফ দেখতে আসতে শুরু করেছিল। আল্লাহর ইচ্ছায় সেই বানর কথা বলা শুরু করলো। সে বলল, এই নারী খুব পবিত্র নারী, আল্লাহ তাআলা তাকে অনেক উচ্চ মর্যাদা দিয়েছেন। তিনি অসাধারণ পবিত্রতা অবলম্বনকারী নারী, তার একাকিত্ব অপবিত্র এবং তিনি সেই একাকিত্বে শুধু এবাদত করেন। আমি তার এবাদত থেকে এতটা প্রভাবিত হয়েছি যে এখন আমিও অনেক এবাদত শিখেছি। সেই মহিলা কঠিন সময়ে আমাকে এতটা সাহায্য দিয়েছে, আমি জীবনভর তা ভুলতে পারবো না। আর যখন এই ব্যক্তি রাতের একাকিত্বে ওই পবিত্র মহিলার ইজ্জত নষ্ট করতে আসতো, তখন আমি কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ পাক এই মহিলার হেফাজত করো, তুমি আমার সাহায্য করো। দোয়ায় এমন শক্তি ছিল যা ওই মানুষদের দেওয়াল ঠেকিয়ে রাখত। তাই তারা তাদের নষ্ট কাজেই সফল হতে পারছিল না এবং তারা ওই পবিত্র মহিলার উপর অভিযোগ চাপিয়ে দিয়েছিল। আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিলেন যে এই পবিত্র মহিলার উপর মিথ্যা অভিযোগ চাপানো হয়েছে এবং তার চরিত্রকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। এই মহিলাকে নির্যাতন করতে লোকজনকে বাধ্য করা হয়েছে। যে ব্যক্তি এটা করেছে তার মন কুলুষিত, আল্লাহ তাআলা তাকে কখনো মাফ করবেন না। এখন এই সিদ্ধান্ত চূড়ান্ত যে এই চারজনকে বাজারের মধ্যে মুখ কালো করে ঘোরানো হবে, যাতে আগামীতে কেউ এমন কাজ করার সাহস না পায়। এক পবিত্র মহিলার উপর এক পবিত্র মহিলার উপর এমন মিথ্যা অভিযোগ আনার আগে তাদের একশোবার চিন্তা করা উচিত ছিল। সেই মহিলাটি কান্নায় ভেঙে পড়েছিল। আল্লাহ তাআলা কিভাবে তাকে রক্ষা করেছেন, কিভাবে তার ইজ্জত রক্ষা করেছেন, তা ছিল এক মহান শিক্ষা। সেই বানরও তার সঙ্গে কান্না করছিল। এখন পর্যন্ত ওই চারজন সেখান থেকে যায়নি। তারা বলল, আল্লাহর সৎ বান্দা, আমাদের মাফ করে দিন, আমরা গুনাহ করেছি, আমরা আমাদের বোনকে খুব খারাপ কথা বলেছি, আমাদের মাফ করে দিন, আমরা ভবিষ্যতে তাকে কিছু বলবো না। আল্লাহর বান্দা বললেন, এখন তোমাদের সিদ্ধান্ত হয়ে গিয়েছে এবং এই দরবারে যে সিদ্ধান্ত হয় তা চূড়ান্ত।